আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, দক্ষিণ 24 পরগনা মাকালতলা থেকে হাফেজ শহীদুর ভাই প্রশ্ন করেছেন, মাজার শরীফে যাওয়া যাবে কি না? নাম্বার 2, খুঁটিয়ারি শরীফে 17 শ্রাবণের মেলা আছে, মেলাতে যাওয়া যাবে কি না? মাশাআল্লাহ, খুব সুন্দর প্রশ্ন করেছেন হাফেজ সাহেব। আমি হাফেজ সাহেবের প্রশ্নই বলবো, মাজারে যাওয়া জায়েজ, কারণ আল্লাহ তাবারক তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের পারা নম্বর 11-র মধ্যে বলে দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। নিশ্চয়ই ওলি এবং আউলিয়াদের কোনো ভয় নাই। কিন্তু মনে রাখবেন, মাজার শরীফে যাওয়ার আগে আমাদেরকে দুটো জিনিস মাথায় রাখতে হবে। এক, মাজারওয়ালার কাছে সেজদা করা যাবে না। নাম্বার 2, মাজারওয়ালার কাছে কিছু চাওয়া যাবে না। যদি মাজারওয়ালার কাছে সেজদা করা হয় কিংবা মাজারওয়ালার কাছে যদি কিছু চাওয়া হয়, সেই ক্ষেত্রে মাজারে যাওয়া এবং সেজদা করা আর ওনার কাছে চাওয়া শিরিক, কুফুর এবং বিদাত হয়ে যাবে। দ্বিতীয় নম্বর যে প্রশ্ন করেছেন ভাই, মাজারের মেলাতে যাওয়া যাবে কিনা। আচ্ছা, ভাই বলতে চাইছেন যে গাজী বাবার দরবার শরীফে 17 শ্রাবণের একটা মেলা হয়, ওই মেলাতে যাওয়া জায়েজ আছে কিনা? না, মাজার শরীফের মেলাতে যাওয়া জায়েজ নাই, কারণ অলি এবং আউলিয়া তানাদের কোনো মেলা নেই, আর ইসলামের মধ্যে মেলা বলে কোনো সম্বোধনের কোনো উৎসব নেই। আর 17 শ্রাবণ যে মেলাটা হয়, ওই মেলাতে গাঁজাখোররা গাঁজা খাবে, মদখোররা মদ খাবে, তাড়িখোররা তাড়ি খাবে, এবং কি মহিলারা পুরুষদেরকে নিয়ে মজা করবে, পুরুষরা মহিলাদেরকে নিয়ে মজা করবে। সেই জন্য মাজার শরীফে যাওয়া ওই দিনকে, যেই দিনকে মেলা হবে কিংবা যেই দিনকে বাবার উরুস হবে, সেই দিনকে যাওয়া হারাম। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এবং আল্লাহ তাবারক তাআলাও ঘোষণা করেছেন, মহিলারা পর্দার সহিত ঘরের ভিতরে থাকবে, বাইরে নয়। মহিলারা পর্দার সহিত ঘরের ভিতরে থাকবে, বাইরে নয়। আর মাজার শরীফে যেই উরুস মেলা হবে, ওই দিনকে মহিলারা উলঙ্গ অবস্থায়, অর্থাৎ সতর খুলে মেলার ভিতরে ঘোরাঘুরি করবে, ছেলেরাও ঘুরবে, মেয়েরাও ঘুরবে। এই ক্ষেত্রে আল্লাহর গজব ওখানে নাজিল হবে। এই জন্য মাজার শরীফে ওই দিনকে যাওয়া হারাম, যেই দিনকে 17 শ্রাবণের মেলা হবে। শরীয়ত বিরোধী কাজ। ওখানের আলেমদেরকে দরকার যে ওনাদেরকে বলা, এই মাজারের মেলাকে রুখে দেওয়া। কে রুখবে? রোকার কেউ নাই, ওনারাই তো ব্যবসা করছেন। আমি আশা করতে পারি ভাইদের কাছে, শহীদুর রহমান ভাই, আপনি মেলাতে যাবেন না, আর আপনার যদি কোনো বন্ধু বান্ধব থাকে তানাদেরও মেলাতে পাঠাবেন না। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিনকে সঠিকভাবে বোঝা তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।